শনিবার আরামবাগের মলয়পুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ফতেপুরে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হল। এই শিবিরে উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ ব্লক তৃণমূল সভাপতি শম্ভুনাথ বেরা সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। জানা গেছে, বর্তমানে ব্লাড ব্যাংকে রক্তের সংকট চলছে, তাই সেই সমস্যা দূর করতে তৃণমূলের উদ্যোগে এই রক্তদান শিবির।
কিন্তু রক্তটা উৎপন্ন হয়। এখানে জাতি, ধর্ম, বর্ণ কোন রং দেখে না, তার কারণ রক্তের রং হয় লাল। তো সেই আমাদের দিদির নির্দেশে আমাদের কর্মীরা, আমরা সকলের প্রচেষ্টায়, শুধু এখানে আমরা বিভিন্ন প্রান্তে রক্তের চাহিদা মেটানোর জন্য রক্তদান শিবির আমরা চালিয়ে যাচ্ছি। আগামী দিনে এভাবে আমরা মানুষের সাথে থাকবো, আমরা মানুষের পাশে থাকবো। তার কারণ আমরা মানুষের কাজ করার জন্য অঙ্গীকার ভালোবাসা জানি। আমার বক্তব্য বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
ধন্যবাদ মাননীয় এমপি ম্যাডাম, আমাদের সাংসদ, আমাদের মিতালি বাগ, কৃষ্ণচন্দ্র সাঁতরা আমাদের সহ সভাধিপতি, শম্ভুদা আছে ব্লকের সভাপতি, আমাদের মিতা আছে আমাদের মহিলা সভাপতি কর্মাধ্যক্ষ, সুজান আছে আমাদের জেলা পরিষদ সদস্য, আরেফা আছে মলয়পুর ওয়ানের প্রধান, আমাদের এই অঞ্চলের সভাপতি আছে আমাদের লক্ষ্মী রেজা, প্রধান আছে প্রধান আছে আমাদের রাজীব, আমাদের সহ সভাপতি আমাদের এক্স প্রধান মলয়পুর দুয়ে মলয়পুর মলয়পুর দুয়ে আমাদের শাহ মোহাম্মদ রফিক, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের রিতুল কুন্ডু থেকে আরম্ভ করে আমাদের জবা থেকে আরম্ভ করে পঞ্চায়েতের সদস্যরা আছেন, আমাদের প্রত্যেকেই আছেন, সর্বোপরি আপনারা আছেন, প্রত্যেককে শ্রদ্ধা প্রণাম সালাম নমস্কার। আপনারা জানেন যে রক্তটা কোনো ওই আমাদের যে অনেক আবিষ্কার হয়েছে বিজ্ঞানীরা, কিন্তু রক্তটা সে মানুষের দেহ থেকে নিতে হয়, তাই এই রক্তদান মহাদান। আপনারা সকলে আসুন, সকলে এসে রক্তদান করুন, এই আবেদন করে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাম আদমি জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নমস্কার, খোদা হাফেজ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five. মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।